আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আমরা এখন মসজিদে নববীতে আছি। এটা হচ্ছে মূল মসজিদে নববীটা হচ্ছে ওই যে ওইটা, আমরা এটা এখন যেটা দেখতে পাচ্ছি ওই যে সোজা অন্ধকারের ভিতরে একটু সবুজ গম্বুজ এবং প্লাস সাদা গম্বুজটা দেখা যাচ্ছে দুইটা মিনারের মাঝখানে। আর এটা হচ্ছে সামনের চত্বর, মসজিদে নববীর সামনের চত্বরটা হচ্ছে এটা। আমরা এদিকে আছি। এই যে মাগরিবের নামাজের পরের দৃশ্য হচ্ছে এটি মসজিদে নববীর। এটা হচ্ছে মসজিদে নববীর মূল মসজিদ। এই মসজিদটা পেছন থেকে অনেক লম্বা। আমরা এখন মসজিদের সামনে আছি। ওই দিক থেকেও আছে, এই যে এখান থেকে শুরু হয়েছে মসজিদে নববী। এটা হচ্ছে এই দিক থেকে যতটুকুন বড়, আবার এখান থেকে মাঝখানে, আবার ওখান থেকে আরো ততটুকুন বড়।
হে কইল মাগরিব আর ওইনি কর্মকর্তা কইল ভাই আরে ভাই
এরপর এটা হচ্ছে এই যে ছাতাগুলো দেখতে পাচ্ছি, এই ছাতাগুলো এখন ছড়ানো আছে। এগুলো নির্দিষ্ট সময়ে বন্ধ করে দেয়, আবার নির্দিষ্ট সময় পর্যন্ত খোলা রাখে।
কইবেন একবার
এখন এগুলো খোলা আছে, এজন্য এটাকে মসজিদে নববীর চত্বর বলা যায়। এটি হচ্ছে মসজিদে নববীর চত্বর, বিশাল চত্বর, সামনের দিকেও বিশাল চত্বর, ডানে বায়ে পেছনে, এবং আরও অনেক অংশ দেখলাম যেটা আরও বর্ধন করা হচ্ছে। এই হলো অবস্থা। এই তো আশা করি আপনাদের ভালো লেগেছে। আর এই যে আমরা গলিটা দেখতে পাচ্ছি, যে এই যে ১ নম্বর গেট, এদিক দিয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজাতে সালাম দেওয়ার জন্য যেতে হয়। এই পাশ দিয়ে ঢুকে ওই পাশ দিয়ে বের হতে হয়। ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।